চিকেন দো পেঁয়াজা তো কম বেশি আমরা সকলেই বানিয়ে খেয়ে থাকি, কিন্তু আজকে আমি বানিয়ে দেখাবো এগ দো পেঁয়াজা। বাড়িতে থাকা অতি সাধারণ কিছু উপকরণ দিয়েই ডিনারে বানিয়ে ফেলুন এগ দো পেঁয়াজা। এটা আপনারা পরোটা, নান যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করে নিতে পারেন। RK's Kitchen-এ সবাইকে স্বাগত। চলুন দেখে নিই এগ দো পেঁয়াজা বানাতে কি কি লাগছে। গ্যাসের ফ্লেমটাকে অন করে কড়াইয়ে 2 গ্লাস জল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ। ডিম সেদ্ধ করার সময় যদি একটু লবণ দেওয়া হয় তাহলে খুব ভালোভাবে ডিমটাকে ছাড়ানো যায় আর ইজিলি ডিমটা সেদ্ধ হয়ে যায়। 7 থেকে 8 মিনিট সময় ধরে হাই ফ্লেমে আমি ডিমটাকে বয়েল করে নিচ্ছি। ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে তুলে আইস ওয়াটারের মধ্যে দিয়ে দেব। আইস ওয়াটারের মধ্যে আমি ডিমটাকে 2 মিনিট রেখে দিচ্ছি। এরপর একে একে আমি ডিমগুলো ছাড়িয়ে নেব। এইভাবে যদি ডিম সেদ্ধ করে আইস ওয়াটারের মধ্যে রেখে ছাড়ানো যায় তাহলে ডিম কোথাও একটুও ভেঙে যাবে না। যাদের একটু ডিম সেদ্ধ করে ছাড়াতে প্রবলেম হয় তারা এইভাবে করে দেখুন, ডিম কিন্তু পারফেক্টলি ছাড়ানো হয়ে যাবে। এবার প্রত্যেকটা ডিমকে আমি ছুরির সাহায্যে অল্প অল্প করে কেটে নেব, যাতে মশলাটা ডিমের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায় আর ডিমটা খেতেও ভালো লাগে। 5টা ডিমে আমি দিয়ে দিচ্ছি 1/4 টেবিল স্পুন লবণ, 1/4 টেবিল স্পুন হলুদের গুঁড়ো আর 1/4 টেবিল স্পুন লঙ্কার গুঁড়ো। গুঁড়ো মশলাগুলোর সঙ্গে ডিমটাকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে 2 মিনিট মতো রেখে দেব। ফ্রাইং প্যানটাকে এবার গ্যাসে বসিয়ে 30 গ্রাম সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে এলেই এবার একে একে ডিমগুলো সবকটা ভেজে নেব। ডিমগুলোকে খুব হালকা করে ভাজতে হবে, যাতে ভাজার মোটা লেয়ার যেন ডিমের গায়ে না পড়ে। সেটা যদি পড়ে যায় তাহলে কিন্তু ডিমটা খেতে ভালো লাগবে না, শক্ত শক্ত খেতে লাগবে আর মশলাটাও ভালোভাবে ঢুকবে না। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ওই একই তেলে ফোড়নে গোটা গরম মশলা আর গোটা জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটাকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার একটু নেড়ে চেড়ে ব্রাউন করে নেব। ব্রাউন কালারটা চলে এলেই তাতে দিয়ে দিচ্ছি একটা কোচানো টমেটো। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ, যাতে টমেটো আর পেঁয়াজটা খুব ভালোভাবে গলে যায়। আমি ঢাকনা দিয়ে 5 মিনিট মতো এবার এটাকে হতে দেব, যাতে টমেটো আর পেঁয়াজটা দুটোই খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা। ব্যবহার করব রেগুলারের কিছু মশলা, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ মতো দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো।
মশলাটাকে খুব ভালোভাবে এবার কষিয়ে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেছি যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস মতো জল। জল দিয়ে একটু নাড়াচাড়া করে হাই ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একদম অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। আবারও একটু ফুটিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টক দই। টক দইটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবো। দিয়ে দিচ্ছি ছাড়ানো পেঁয়াজ। আমি এখানে একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়ে ছাড়িয়ে রেখেছিলাম। আর দিয়ে দিচ্ছি 4টে কোচানো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো চিনি, এটা একদম অপশনাল। এবার ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ হতে দেব। যেহেতু এটা এগ দো পেঁয়াজা, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে বেশি ভালো হয়। ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন পেঁয়াজটাও আমার নরম হয়ে গেছে। একে একে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। সবকটা ডিম আমার দেওয়া হয়ে গেছে। এবার ডিমগুলোকে পেঁয়াজের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশ কিছুক্ষণ নাড়াচাড়ার পর দিয়ে দিচ্ছি 1 গ্লাস মতো জল। এই রান্নাটা অতি অল্প সময়ের মধ্যেই বাড়িতে করে ফেলা যায়। ডিনারে বা লাঞ্চে যখন খুশি এটা আপনারা তৈরি করে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এবার ওপর থেকে দিয়ে দেবো সাই গরম মশলা গুঁড়ো। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিলেই রেডি আমার এগ দো পেঁয়াজা। এটা আপনারা নান, পরোটা, রুটি যে কোনো কিছুর সঙ্গে সার্ভ করে নিন। এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে দেখুন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই RK's কিচেনকে লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি, দেখা হচ্ছে অন্য এক রেসিপি নিয়ে অন্য আর একদিন। ধন্যবাদ।